বিচে তো এখন অনেক খাবারের দোকান হয়ে গেছে, এত তো দোকান ছিল না আগে বিচে। অনেকদিন পরে এসে দেখি যে অনেকগুলো খাবারের দোকান হয়ে গেছে বিচে। আর ওই যে দেখেন উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, দেখছেন উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে। এই পড়বি পড়বি ব্রহ্মা। তো অনেক খাবারের দোকান হয়ে গেছে। আর রাত্রেবেলা বিচে ঘুরতে ভালোই লাগে। অনেকদিন পরে রাত্রেবেলা বিচে ঘুরতে আসছি, সবাই মিলে ঘুরতে আসছি। আমার বোনও আছে, ভাইয়ের মেয়েরা আছে, বোনের মেয়েরা আছে, সবাই মিলে রাত্রেবেলা ঘুরতে আসছি, ভালোই লাগতেছে। আর এখানে বাচ্চারা দোলনা খেলতেছে। অনেকদিন পরে আসছি তো, এগুলো আগে ছিল না, নতুন নতুন অনেক কিছুই দেখতেছি অবশ্য অনেকদিন পরে এসে বিচে। আসলে মানুষে বলে না মক্কা মানুষ হজ পায় না, আমাদের বাসার কাছে, অথচ আমাদের বিচে আসা হয় না। অনেকদিন পরে এসে দেখি যে বিচে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আর নিচে নামতে পারি নাই, নিচে সাগরে অনেক ঢেউ জোয়ার আসছে, সেজন্য নিচে নামতে পারি নাই। তো উপরে হাঁটতেছি সবাই মিলে। তো এখন ওরা খাবে, দেখি কোথায় খাওয়া যায়। তো খাবারের দোকান খুঁজতেছে ওরা, ঘুরতেছে, ঘুরে ঘুরে দেখতেছে কোথায় কি পাওয়া যায়। তো মূলত ওরা মোমো খাবে, তো ওরা ঘুরে ঘুরে দেখতেছে কোন জায়গায় মোমোটা ভালো পাওয়া যায়। ওরা কোথায় জানে দেখছে, ফেসবুকে কোথায় যেন দেখছে কোন একটা ইয়াতে বিচে মোমো ভালো পাওয়া যায়, তো ওরা সেটাই খুঁজতেছে। এখন দেখি খুঁজে পায় কিনা মোমো সেই দোকানটা। যদি খুঁজে পাওয়া যায় তাহলে ওরা ওখানেই খাবে মোমো। দেখি এখানে কি, এইখানে তো মোমো নাই, এখন দেখা যাক কি খাওয়ার জন্য বসে। এক প্লেটে কয়টা পেঁয়াজু? আচ্ছা গণা জানা যায়।
বাটি 50 টাকা করে। এক বাটি 50 টাকা করে।
এই তো ওদের মেমো কার্ড। হ্যাঁ, বাসা থেকে তো নাস্তা খাই আসছে। আচ্ছা, এক পেঁয়াজু একটা আর কাঁকড়া আর লইট্টা ফ্রাই।
আচ্ছা মামা, একটা মশলা, একটা হচ্ছে লোটে ফ্রাই আর একটা পেঁয়াজ।
কাঁকড়া কত করে?
এই যে আপনি অর্ডার নিচ্ছেন যে একটু ইয়াগুলো দিবেন, ভালো করে দেবো অবশ্যই।
পেঁয়াজু, লইট্টা ফ্রাই আর কাঁকড়া না অর্ডার?
আপনি করে দেবেন মশলাটা, ঠিক আছে?
পেঁয়াজ একটা কেমন তো পেঁয়াজটা
একটা এক বাটি আর কি। হ্যাঁ, পেঁয়াজু এক বাটি, কাঁকড়া আর লইট্টা ফ্রাই।
কাঁকড়া এটা না? কাঁকড়া ভুনা
হ্যাঁ, মশলা এটা বেশ।
200 টাকা। আর পেঁয়াজুটা, এটা হচ্ছে ওদের মেমো কার্ড। তো আমাদের খাবার রেডি হোক, আমরা খাবার অর্ডার করে দিছি, দেখা যাক কতক্ষণে আসে আমাদের খাবারটা। তো এখানে সবাই বসে আছে, খাইতেছে। তো এবার ওরা এখানে একটু ছবি তুলবে, ওই যে ছবি তোলার জন্য রেডি হচ্ছে সবাই, একে একে সবাই ছবি তুলবে। টমা খা, আগে কাঁকড়া আসছে, কাঁকড়া খা। আমি তো খাই না কাঁকড়া,
কি ঠান্ডা ঠান্ডা রাঁধে দেয় নাই বাকি কাঁকড়া কতগুলো।
ঠান্ডা। ওরা বলছে না, ওদের এটা কাঁকড়াটা রেডি করা ছিল, ওরা শুধু এখন একটু ইয়ে করে দিছে। ওদের বলো গরম করে দিতে আবার। শেষ পর্যন্ত পেঁয়াজু আর লইট্টা ফ্রাইও চলে আসছে। এই সোহা খাবি লইট্টা ফ্রাই? আয় এই সবাই শুরু করো। এই নে মিম পেঁয়াজু,
এইদিকে না, ওইটা মনে হয় মেজবাইটাই না, পিছন দিকে পেঁয়াজ নেবে আমরা খেতাম।
এটা লইট্টা ফ্রাই, তুই যেটা নিছিস সেটা লইট্টা ফ্রাই।
বলছো কেন এটা খাইবে না? এটা খাওয়া সস দিয়ে
খাও, খাওয়া জিনিস খাবা না। পেঁয়াজটা মশমশা আছে। আর সি বিচের পেঁয়াজু তো সবসময় এমনি ভালো, সি বিচ তো পেঁয়াজের জন্য বিখ্যাত। লেটে ফ্রাইটা কীরকম হয়েছে খাই দেখি। বেসন দিয়ে পাচ্ছে। হ্যাঁ, লবণ হয়েছে। খাও। হ্যাঁ, একটু বেশি লবণ হয়েছে।
ফেরত দেওয়া লবণ করে বানানো।